Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। আজকের এই ভিডিওতে মাত্র কুড়িটা কোশ্চিন করাবো আমি কারেন্ট অ্যাফেয়ার্স, এবং এইটুকু কথা দিচ্ছি তোমার এনটিপিসির প্রতিটা শিফটে একটা বা দুটো কোশ্চিন তুমি এই ভিডিও থেকে পাবে। মাত্র কুড়িটা কোশ্চিন করাচ্ছি, অনেক বড় কথা বললাম। চলো দেখা যাক কি কি কোশ্চিন রাখা হয়েছে, তুমিও বুঝতে পারবে যে কি লেভেলের কোশ্চিন এখানে রাখা হয়েছে এবং এগুলো পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট। কালকে যখন আমি neuclear capsule লঞ্চ করেছিলাম, দুই একজন কটূক্তি করেছিল যে এরকম কমন পাওয়া যায় কিনা। তাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি আমি, যদি ভাই এতটাই তোমার আমাদের প্রতি অবিশ্বাস থাকে তাহলে আজকের ভিডিওতে কুড়িটা কোশ্চিন করাচ্ছি, দেখো একটু, এবং তুমি আমাকে কমেন্ট সেকশনে জানাবে যারা আমাদের কালকে কটূক্তি করেছিলে যে এই কোশ্চিনগুলো ইম্পর্টেন্ট কিনা। আর যদি ইম্পর্টেন্ট না হয় তাহলে এইটুকু কথা দাও যে এই কোশ্চিনগুলো যদি তোমার পরীক্ষার শিফটে আসে তুমি এগুলো করবে না, অ্যান্সার করবে না, ছেড়ে দেবে। চ্যালেঞ্জ যদি এরকম থাকে তাহলে দেখো কোশ্চিনগুলো আজকে কি আলোচনা করবো, ঠিক আছে? অবশ্যই এটা নিউক্লিয়ার ক্যাপসুলের কোশ্চিন, তার আগে বলে দিই neuclear capsule কালকে আমরা লঞ্চ করে দিয়েছি। আউট অফ ফর্টি তোমার কুড়ি থেকে পঁচিশটা কোশ্চিন এমন ভাবেই করা হয়েছে যে তুমি কমন পাবে। হ্যাঁ, এবার এটা চার পাঁচটা বেশি হতে পারে, চার পাঁচটা কম হতে পারে, তোমার ভাগ্য যদি বিশাল খারাপ থাকে তাহলে নাও হতে পারে, ঠিক আছে? তোমার কপালের দোষ, ওটা আমার দোষ না। কিন্তু যে কোশ্চেন গুলো বারবার আসে রেলের পরীক্ষার ফেভারিট কোশ্চেন সেইভাবেই সাজানো হয়েছে ভাই, ঠিক আছে? আর আমাদের ওপর যাদের বিশ্বাস আছে টপার্স গ্রুপের ওপর, আমি বলবো কোনো চিন্তা না করে এটা নিয়ে নাও। যেখানে এক দু নাম্বারের জন্য গেম চেঞ্জ হয়, এক দু নাম্বারের জন্য কাট অফ ক্লিয়ার হয় না, সেখানে কুড়ি পঁচিশটা কোশ্চেন কমন পানোর গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? কারণ সেইভাবেই ডিজাইন করা হয়েছে ভাই। যেগুলো হেভি ওয়েট সাবজেক্ট সেগুলো ডিটেলসে তোমাদের নোট দেওয়া হবে বাইশ তারিখ, ঠিক আছে? একদম ডিটেলসে স্ট্যাটিক জিকে, ডিটেলসে কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডিটেলসে সায়েন্স চ্যাপ্টার ধরে ধরে, এবং পনেরোশো জিকে যেখানে সমস্ত সাবজেক্ট থাকবে, একদম মোস্ট ইম্পর্টেন্ট রিলেট যেগুলো ফেভারিট কোশ্চিন সেইগুলো, ঠিক আছে? এবং পঞ্চাশটা তোমাদের mock test online just practice করার জন্য দেওয়া হবে। কোশ্চিন গুলো দেখাই তোমাদের, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে ভারতের প্রথম নির্বাচন কবে শুরু হয়, ইম্পর্টেন্ট কিনা, ঠিক আছে? আগে কটূক্তি করার আগে দেখো যে কি কোশ্চিন রেখেছে স্যাররা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় রয়েছে, ইম্পর্টেন্ট কিনা, রেলের প্রতিটা শিফটে এই কোশ্চিন আসে, ঠিক আছে? এ কোন বিষয়ে কাজ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, ঠিক আছে? ভারতের প্রথম লোকসভা স্পিকার কে ছিলেন, একটু প্রিভিয়াস এর কোশ্চেন গুলো দেখবে, ঠিক আছে? আর কতটা ইম্পর্টেন্ট তোমরা জানো। জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় রয়েছে, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত, ভারতের সর্বপ্রথম ন্যাশনাল পার্ক কোনটা, এগুলো ইম্পর্টেন্ট না? এই কোশ্চেন গুলো ইম্পর্টেন্ট না? তাহলে আর কোনগুলো ইম্পর্টেন্ট?
ঠিক আছে? আবার বলছি, যারা কটূক্তি করছে তারা সবার আগে এই পিডিএফ নেবে। আর আমরা এমন ভাবেই সিস্টেম করবো, এবার আর শেয়ার করা যাবে না, মেল আইডিতে দেবো, ডাইরেক্ট ওখান থেকে প্রিন্ট হবে, ঠিক আছে? ক্লিয়ার? তো যারা এখনো চাইছো যে পেমেন্ট করবে, ভর্তি হবে, দেখো এখানে সায়েন্স এখন চ্যাপ্টার ধরে ধরে সাজানো হয়েছে, চ্যাপ্টার ধরে ধরে, ঠিক আছে? এই নিয়ে ভিডিও করা আছে, ভিডিও করা আছে, তোমরা দেখে নিও। কালকেই ভিডিও দিয়েছি, ভিডিও সেকশনে গেলে দেখতে পাবে। কিভাবে পেমেন্ট করবে, কিভাবে পেমেন্ট করবে, eight one zero one nine six four two seven seven, ঠিক আছে? Eight one zero one nine six four two seven seven এই নাম্বারটায় তোমরা ফোন পে, গুগল পে করতে পারো। কত টাকা? একশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা আমাদের মেম্বার আছে তারা যা ডিসকাউন্ট বলা হয়েছিল সেই ডিসকাউন্ট পাবেন, যারা আমাদের মেম্বার। আর বাদ বাকি একশো উনপঞ্চাশ টাকা এটা তোমরা পাবে, ঠিক আছে? বাইশ তারিখ রাত দশটার সময় তোমাদের সেই পিডিএফ গুলো মেল করা হবে তোমাদের। এবং আমি আবার বলছি, তোমার একুশ তারিখ রাত পর্যন্তই আমরা পেমেন্ট নেব, তারপর আর কাউকে এই পিডিএফ দেওয়া হবে না, ঠিক আছে? কারণ একটা সিস্টেমে আনতে হবে যাতে শেয়ার না করে। তো তোমাদের মেল আইডি গুলো আমাদের লাগবে, তারপরে টাইম লাগবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অবশ্যই ঝটপট করো, এইটা বেস্ট লেভেলের কাজ করা হয়েছে এখানে। ভাই এতদিন ধরে আমরা পড়াচ্ছি, আমরা কোনো খবর পড়াই না, আমরা কোনো টিকটক করি না, বা এখানে এসে কোনো গল্প বলি না, আমরা এতদিন ধরে পড়াচ্ছি, তার এক্সপিরিয়েন্স বেস করে তোমাদের এই জিনিসটা তৈরি করা হয়েছে। এবং এমন ভাবে করা হয়েছে যাতে তোমরা সাত দিনে অ্যাটলিস্ট তিনবার রিভিশন দিতে পারো, একদম যেগুলো ইম্পর্টেন্ট কনসাইজ ওয়েতে, ঠিক আছে? ফটাফট ফটাফট করো ভাই। neuclear capsule আহ প্রচুর ছেলে মেয়ে নিয়েছে, ঠিক আছে? Toppers Group সেই জায়গাটা রেখেছে জিকেতে, এতদিন আমরা পড়িয়েছি, এত এইটুকু বিশ্বাস রাখতে পারো। তোমরা অন্য টিচারের দ্বারা প্রভাবিত হও, আজকে সেই সমস্ত টিচারদের টপার্স গ্রুপই দাঁড় করিয়েছে। আজকে তাদের কথা শুনে হয়তো তোমরা নিচ্ছ না, কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল মারছো, এটা তুমি বুঝতে পারো, ঠিক আছে? এনিওয়ে যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো শুরু করছি, কুড়িটা কোশ্চিন, একটু টাইম লেগে গেল। এবার তুমি বলো এই কোশ্চিনটা ইম্পর্টেন্ট না, বলো এই কোশ্চিনটা কটূক্তি করো ভাই, এটা ইম্পর্টেন্ট না, এটা আসলে আমি করবো না পরীক্ষা, আসবে কি না বলো। যারা নিউ অ্যাসপিরেন্ট আছো ভাই, তারা একটু যারা সিনিয়র আছে তাদের জিজ্ঞাসা করো যে এই কোশ্চেন ইম্পর্টেন্ট দাদা বা দিদি, যারা সিনিয়র দাদা দিদি আছে একটু জিজ্ঞাসা করো। দেখো ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি হিসাবে কে শপথ গ্রহণ করেছে? তাহলে অ্যান্সার কি হবে? তোমরা জানতে সঞ্জীব খান্না, কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? চেঞ্জ হয়েছে, অ্যান্সার হবে তোমার ভূষণ রামকৃষ্ণ গাবাই, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি হিসাবে শপথ বাক্য পাঠ করেছেন ভূষণ রামকৃষ্ণ গাবাই। যদি বলে একান্নতম, তাহলে অ্যান্সার হবে সঞ্জীব খান্না, একান্নতম দিতে পারে, বলা যায় না, ঠিক আছে? ক্লিয়ার?
ওকে, কারণ ইনি রিসেন্ট হয়েছে, মার্চ মাসে বা মে মাসে হয়েছে। ওকে, নেক্সট দেখো প্রতিরক্ষা গবেষণা, এই যে ডিআরডিও, এই যে আকাশ মিসাইল নিয়ে ঝামেলা আমাদের বাঁচালো পাকিস্তান থেকে, বা এত প্রতিরক্ষা নিয়ে আমরা আজকে গর্ববোধ করি, কার অবদান? ডিআরডিও। তাই ডিআরডিও কে চেয়ারম্যান, এটা এই বছর সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? ডিআরডিও চেয়ারম্যান কে? সমীর ভি কামাত। বলো এটা ইম্পর্টেন্ট না? ঠিক আছে, সমীর ভি কামাত। দু হাজার পঁচিশ সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর নতুন চেয়ারম্যান কে হলেন? বলো ভাই, এটা ইম্পর্টেন্ট না? ঠিক আছে, উত্তর ভি নারায়ণ। ঠিক আছে, ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার কে হয়েছেন? কে হয়েছেন? তাহলে অ্যান্সার কি হবে? জ্ঞানেশ কুমার। ঠিক আছে, জ্ঞানেশ কুমার, তুমি দেখতে পাচ্ছ ছাব্বিশতম তোমার নির্বাচন কমিশনার। ঠিক আছে, ভারতীয় রিজার্ভ ব্যাংকের ছাব্বিশতম গভর্নর কে হয়েছেন? সঞ্জয় মালহোত্রা। ঠিক আছে, Sanjay Malhotra. Union Public Service Commission U P S C, ঠিক আছে, নতুন যে চেয়ারম্যান হয়েছে ডক্টর অজয় কুমার, ঠিক আছে, আগে ডিফেন্স সেক্রেটারি ছিল। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে দেখো কিছু কিছু জিনিস থাকে যেগুলো বোঝা যায় যে এগুলো কমন আসবে পরীক্ষায়, ঠিক আছে, এগুলো আসবেই, এগুলো এই কোশ্চেন ইম্পর্টেন্ট না ভাই? ইউপিএসসি চেয়ারম্যান কে বলো তো? যারা উল্টো পাল্টা বলছে দুই একজন neuclear capsule নিয়ে, তাদেরও বলছি ভাই সময় থাকতে নিয়ে নাও, ঠিক আছে, সময় থাকতে নিয়ে নাও, কটূক্তি তুমি পরেও করতে পারবে, চাকরিটা পাও তারপর কটূক্তি করো, তখন আরো তোমার কথা লোকে শুনবে, ঠিক আছে, বেকার অবস্থায় শুনবে না কেউ। আমরা কি করবো, খুব জোরে তোমাকে ব্লক করে দেবো চ্যানেল থেকে। তাই যার যারা Toppers Group-কে ভালোবাসো ভাই, এই দাদাটা সেই বিশ্বাসটা রাখবে, ঠিক আছে, তোমরা চাকরি পাও, একদিন পর একটা সুযোগ এসছে, এটাই চাই, সিলেকশন পাও। আমরা এতদিন পড়িয়েছি, আমাদের তো পড়ানো দেখেছো তোমরা ভাই, তারপরে ডাউট কোথায় আসে? আমরা যদি না পড়াতাম, হট করে আসতাম, তখন ডাউট থাকতে পারে। আর একশো উনপঞ্চাশ টাকার ব্যাপার, ঠিক আছে, ঝটপট ঝটপট করো। আহ একুশ তারিখ পর্যন্ত আমরা মেল আইডি গুলোকে সিস্টেমে আনবো, তার জন্য তার আগেই কিন্তু করে দিও, ঠিক আছে। এবার দেখো ভারতের নতুন ক্যাগ, ক্যাগ, ঠিক আছে, কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কে হয়েছেন? কে সঞ্জয় মূর্তি। এগুলো আবার বলছি, এগুলো কিন্তু সবকটাই নিউক্লিয়ার ক্যাপসুলের পার্ট। এমন ভাবেই আনা হয়েছে না যে জিনিসগুলো কমন পাবে, পাবেই, ঠিক আছে, কুড়ি থেকে বাইশটা কোশ্চিন কমন পাবেই, আর ভাগ্য ভালো থেকে আরো বেশি, ঠিক আছে। আর যদি তোমার কপাল ফুটা থাকে তাহলে হয়তো পাবেন। হ্যাঁ, আর কিছু কি বলবো বলে, এই কোশ্চিনও যদি কমন না আসে তাহলে তোমার কপাল ফুটা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? চাল্লা শ্রীনিবাসলু শেট্টি, ঠিক আছে।
ক্লিয়ার? নেক্সট, দু হাজার চব্বিশ সালে নোবেলের শান্তি পুরস্কার পেয়েছিলেন কে? তোমার নিহন হিডানকিও, ঠিক আছে, ইম্পর্টেন্ট, দু হাজার চব্বিশ সালের ঘটনা হলেও ইম্পর্টেন্ট ভাই, ঠিক আছে। তাহলে এবার তো দেয়নি এখনো, তাহলে এটা কি হবে? দু হাজার চব্বিশ সালের নোবেলের শান্তি পুরস্কার পেয়েছিলেন আহ তোমার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন তোমার নিহন হিডানকিও, ঠিক আছে। এবং দু হাজার চব্বিশ সালের সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? দক্ষিণ কোরিয়ার লেখক হান কাং, দেখতে পাচ্ছ? ক্লিয়ার? এই কিউট মহিলাটা বই পড়ার থেকে লেখকের দিকে বেশি তাকাবে সবাই। তো এনিওয়ে, তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে হান কাং হচ্ছে তোমার কিসে পেয়েছে? লিটারেচারে পেয়েছে। এখানে নোবেলে তো আরো বিষয় আছে, সেগুলো দেওয়া হয়নি কেন? এই জন্যই তো কনসাইজ হতে সাজেশন আকারে, যাতে তোমার সাতবার সাত দিনে তিনবার রিভিশন দিতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, দু হাজার সাতাশ সালে প্রথম Olympic e sports, very very important, কারণ ফার্স্ট টাইম অলিম্পিকের মতো গেম ই স্পোর্টস করা হচ্ছে, ঠিক আছে, ফার্স্ট টাইম। সেটা কোথায়? দু হাজার সাতাশ সালে হবে তোমার Riyadh, Saudi Arab. Very very important ভাই, ঠিক আছে। আচ্ছা, কোন মিশন নাসার বিজ্ঞানী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস থেকে পৃথিবীতে ফিরিয়ে এনেছিল? তাহলে অ্যান্সার কি হবে? ক্রু আইও মিশন, ঠিক আছে। তাহলে এটা ইম্পর্টেন্ট না এই কোশ্চিন, এটা রেলের প্রতিটা শিফটে থাকবে ভাই, এত বড় একটা ঘটনা, ঠিক আছে। তাহলে এটা কে গেছিল, এই নামটাও আসতে পারে কে? এই ভারতীয় তোমার বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে, ঠিক আছে, ক্লিয়ার। আচ্ছা, ইউএস এর নতুন রাষ্ট্রপতি কে হলেন? সবাই জানো, ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের পৃথিবীর সব থেকে বড় শক্তিশালী দেশের ট্রাম্প, ঠিক আছে। এ খিলাড়ি লোক আছে, খিলাড়ি লোক আছে, কিন্তু পরে এগুলো গ্লোবাল গ্লোবাল পলিটিক্স যখন আলোচনা করব তখন ট্রাম্পকে নিয়ে আলোচনা করবো, কিভাবে বাংলাদেশ, কিভাবে পাকিস্তানকে নাচাচ্ছে, ঠিক আছে, ভারতকে কিভাবে দমানোর চেষ্টা চলছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কে এশিয়ার সবচেয়ে ধনী ব্যবসায়ী মহিলা হয়েছেন? অ্যান্সার কি হবে? রোশনি নাদার মালহোত্রা। আজকে পাঁচটার সময় কিন্তু তোমার ইয়ে আছে, সাতটার সময় কারেন্ট অ্যাফেয়ার্স এর তোমার মহাম্যারাথন আছে, ঠিক আছে, আমি করাবো, অবশ্যই কিন্তু যুক্ত থেকো, অবশ্যই যুক্ত থাকতে হবে। আমি এর আগে স্ট্র্যাটেজিকে দুটো ক্লাস নিয়ে নিয়েছি, সায়েন্সের একটা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এটা কি কি হবে? রোশনি নাদার মালহোত্রা, ক্লিয়ার। আচ্ছা, ফোর্বস বিলিয়ন বিলিয়নারের তালিকায় দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবচেয়ে ধনী মহিলাদের তালিকায় শীর্ষে কে আছেন? অ্যান্সার হবে অ্যালিস ওয়ালটন, ঠিক আছে, অ্যালিস ওয়ালটন। তাহলে ইনি হচ্ছেন এশিয়ার মধ্যে রোশনি নাদার মালহোত্রা, যিনি ভারতীয়, আর এইদিকে হচ্ছে অ্যালিস ওয়ালটন, ঠিক আছে। আর ভারত তো বিশ্বের চতুর্থ ইকোনমি হয়ে গেছে, এটা যেহেতু রিসেন্ট নিউজ এটাও মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, দু হাজার পঁচিশ সালের অস্কার পুরস্কারে সেরা সেরা চলচ্চিত্র পুরস্কার কে জিতেছেন? আনোরা।
বলো অস্কার পুরস্কার নিয়ে দেবে না কোশ্চিন, ঠিক আছে, আনোরা, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় ভূমিকম্প ছিল কোনটা? আঠাশে মার্চ মায়ানমারে হয়েছিল, যেটা যার ম্যাগনিটিউড স্কেলে আহ ইয়ে মান ছিল কত? সেভেন পয়েন্ট সেভেন রিক্টার স্কেলে, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু খুব বড় একটা ঘটনা এবং মায়ানমারটাকে পুরো তছনছ করে তছনছ করে দিয়েছিল। তো এটা নিয়েও কিন্তু কোশ্চেন দেবে, ঠিক আছে। এই ঘটনাটা তোমরা একটু ডিটেলসে পড়ে নিও ভাই, ঠিক আছে। বিভিন্ন রকম ইয়ে দিতে পারে যে ভারত কিভাবে সাহায্য করেছিল, কি বিষয় কি বৃত্তান্ত। এইচডিআই, এইচডিআই রিপোর্টে দেখো দু হাজার পঁচিশ সালের মানব উন্নয়ন প্রতিবেদনে মানে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে, ঠিক আছে, ভারতের র্যাঙ্ক কত? ভারতের র্যাঙ্ক কত? কত হবে? একশো তিরিশতম স্থানে রয়েছে, ঠিক আছে, একশো তিরিশতম স্থানে। এটি পূর্ববর্তী বছরের তুলনায় একটি স্থিতিশীল বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। দু হাজার তেইশ সালে এইচডিআই মান ছিল zero point six eight five. মাথায় রাখবে এইচডিআই স্কেলের মান থাকে জিরো থেকে ওয়ান, এর মধ্যে তোমার যার মান বেশির দিকে থাকে তাদের দেশের ওভারঅল ডেভেলপমেন্ট খুব ভালো। এইচডিআই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এর মাধ্যমে একটা দেশ প্রকৃতপক্ষে উন্নয়ন উন্নতি লাভ করেছে কিনা সেটা বোঝা যায়, ঠিক আছে। আচ্ছা, দিল্লির নতুন মহিলা মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রেখা গুপ্তা, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি হবে? রেখা গুপ্তা। পরীক্ষায় তোমরা এটা কোশ্চেন পাবে, ঠিক আছে। আচ্ছা, ন্যাটোর দ্বারা সব থেকে বড় একটা এক্সারসাইজ হয়েছে যেটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া দুজন মিলে করেছে, এরাই অর্গানাইজ করেছে, ঠিক আছে। বলতে পারো প্রায় তিরিশ হাজার তিরিশ হাজার বা তিন লাখ এরকম কিছু ছিল, ঠিক আছে। আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। এখানে তোমার পার্সোনাল ছিল যারা এটাকে অ্যাটেন্ড করেছিল, এবং বলা যায় ন্যাটোর দ্বারা সব থেকে বড় মহড়া হচ্ছে এটা, যেটা ওয়ার্ল্ড ব্যাপী হয়েছিল, ঠিক আছে। তো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষা কিন্তু এটা আসবে, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার কি? ট্যালিসম্যান সাবের, অস্ট্রেলিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র যৌথভাবে তৈরি একটি বহুজাতিক সামরিক মহড়া, এবং বলতে পারো যে কোল্ড ওয়ারের পর থেকে ন্যাটো দ্বারা তৈরি এটা সব থেকে বড় মহড়া। তো এটা পরীক্ষায় আসবে ভাই, ঠিক আছে, ক্লিয়ার। দু হাজার পঁচিশ ছাব্বিশে বাজেটে, যে বাজেট আসছে বাজেটে কোশ্চেন হয় তোমরা জানো, ভারত সরকারের ইনকামটা সবথেকে বেশি কোথা থেকে হয়েছে? ঋণ এবং অন্যান্য দায় থেকে, ঠিক আছে। এটা যদিও ভালো দিক না, তবু ঋণ এবং অন্যান্য দায় থেকে সবথেকে বেশি সরকারের ইনকাম এসছে, ঠিক আছে। আচ্ছা, what is the revenue deficit, অর্থাৎ রাজস্ব ঘাটতি, ঠিক আছে, রাজস্ব ঘাটতি কত সেটা বলছে one point five percent, very very important. তাহলে এই যে কুড়িটা কোশ্চেন করালাম, ঠিক আছে, দেখো একটা হচ্ছে রাজস্ব ঘাটতির পরিমাণ কত, দ্বিতীয় হচ্ছে বাজেটে কোথা থেকে ইনকামটা বেশি এসছে, সব থেকে বড় মহড়া পৃথিবীতে কোনটা ছিল এই রিসেন্ট ইয়ারে, সেটা হচ্ছে কি তোমার ট্যালিসম্যান সাবের, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী ভাই, ঠিক আছে, দিল্লিতে। তো এটা পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইচডিআই রিপোর্টের আমাদের ইয়ে চেঞ্জ হয়েছে, তো এইচডিআই একশো তিরিশে আছি আমরা, এটাও একটা গুড সাইন, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। মায়ানমারের যে ইয়েটা হয়েছিল ইম্পর্টেন্ট। অস্কার পুরস্কার পেয়েছে আনোরা, আসবেই, খুব ভালো মুভি, ঠিক আছে, দারুণ ভাই, দেখো মুভিটা। যদি বলো যে স্যার আপনি দেখেছেন, না আমি দেখিনি ভাই, এমনি বললাম ভালো, কারণ অস্কার পেয়েছে অবভিয়াসলি ভালো বলেই পেয়েছে, তাই না? তাহলে এক্ষেত্রে কি আনোরা, আনোরা, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে মহিলাদের তালিকায় বিলিনিয়ার মিলিনিয়ার যাই বলো না কেন, উনি মালহোত্রা রয়েছেন। এদিকে ইউএস এর নতুন রাষ্ট্রপতি কে হয়েছেন? সিম্পল কোশ্চেন বাট ইম্পর্টেন্ট, পরীক্ষা পাবে তোমরা। এখানে তোমার সুনিতা উইলিয়ামসের কথা, যেটা উনি ফিরে ফিরেছেন, বিরাট বড় একটা ইভেন্ট ছিল সেটা। দু হাজার সাতাশ সালে প্রথম Olympic sports, very very important. তারপর স্পোর্টস, মিলিটারি এক্সারসাইজ, নোবেল পুরস্কার, অ্যাওয়ার্ড, অ্যাপয়েন্টমেন্ট সব কভার করা হয়েছে এখানে কুড়িটা কোশ্চেনের মধ্যে, ঠিক আছে। নোবেল পুরস্কার দু হাজার চব্বিশ সালে কে পেয়েছে, স্টেট ব্যাংকের চেয়ারম্যান কে হয়েছেন, ঠিক আছে, ভারতের নতুন ক্যাগ কে হয়েছেন, তোমার ইউপিএসসি কে চেয়ারম্যান হয়েছেন, ঠিক আছে, রিজার্ভ ব্যাংকের কে গভর্নর হয়েছে, ছাব্বিশতম নির্বাচন কমিশনার কে হয়েছে, আহ তোমার মহাকাশ গবেষণা যেটা ডিআরডিও, সরি এটা ইসরো, ইসরোর ইয়ে কে হয়েছে, আহ তোমার চেয়ারম্যান কে হয়েছে, ডিআরডিও চেয়ারম্যান কে হয়েছে, আমাদের বাহান্নতম প্রধান বিচারপতি আর একান্নতম ছিল সঞ্জীব খান্না। বলো এইগুলো ইম্পর্টেন্ট কিনা, একটু নিজে বিচার করো। এখানে আমি ফুললি প্রমোট করলাম আমাদের neuclear capsule কে, কারণ এটা আমি তোমাদের যদি না জানাই তাহলে সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে না যে কিভাবে তৈরি হয়েছে। এইগুলো neuclear capsule থেকেই দেওয়া হয়েছে, ঠিক আছে। এইগুলো ছাড়া কিছু কিছু জায়গায় বোঝা যায়, ঠিক আছে, যে এইগুলো দিতে পারে, এইগুলো না দিয়ে আর কোথায় যাবে ভাই, ঠিক আছে। আমি তো এখানে তোমাকে চল্লিশটা চল্লিশটা কোশ্চেন বলছি না, তাই না? এমন ভাবে কোশ্চেন সাজানো হয়েছে যে তোমরা কমন পাবেই পাবে। আর বড় করছি না ভিডিওটাকে, ঠিক আছে, ঝটপট যাও এবং eight one zero one nine six four two double seven এই নাম্বারটায় ফোন পে বা গুগল পে করো এবং এটাতেই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দাও পেমেন্টের স্ক্রিনশট এবং তোমার মেল আইডি, ঠিক আছে, পাঠিয়ে দাও। তোমাকে একটা বেস্ট জিনিস উপহার দেব, এইটুকু কথা দিলাম। আর টপার্স গ্রুপের আবার বলছি, এখানে স্যাররা ম্যামরা দীর্ঘদিন ধরে পড়াচ্ছে, তোমরা আজকে দু হাজার উনিশের পর থেকে কন্টিনিউয়াসলি ভিডিও দেখে এসছো, ঠিক আছে। আমরা কিন্তু কোনো খবর করে এই এত বড় চ্যানেল করিনি। আবার বলছি, এক দু নাম্বারের জন্য গেম চেঞ্জ হয়, এক দু নাম্বারের জন্য কাট অফ ক্লিয়ার হয় না, সেই জায়গাতে এখান থেকে তোমরা ভরে ভরে কোশ্চেন পাবে, ঠিক আছে। যদিও কমন জিনিসটাকে টপার্স গ্রুপ কোনোদিনও সাপোর্ট করেনি, কিন্তু এত কম সময়ের মধ্যে তোমাদের একটা বেস্ট জিনিস দরকার ছিল। যারা অলরেডি প্রিপারেশন খুব ভালো নিয়েছো, জাস্ট একবার চোখ বুলিয়ে নেবে এই কোশ্চেন গুলো, আশা করি তুমি এগুলো পড়েছো। আর যারা একদমই কিচ্ছু পড়োনি স্ট্যাটিক জিকেতে, তারা একটু এইটাকে তিনবার রিভিশন দিয়ে দিও ভাই, ঠিক আছে। এটা কিন্তু একটা বেস্ট জিনিস হবে তোমাদের জন্য, বারবার আমি বলছি। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। ভালো থেকো তোমরা সবাই, এই পর্যন্তই, টাটা।